ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল ছবি, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সয়না সয়না আর পরাণে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। অনেকটা সময় দিলেন, অনেকটা সময় নিলাম, আর আমি আগে বাড়তে চাই না। হুজুর আছেন, আলহামদুলিল্লাহ, আমি হুজুরের কাছে ক্ষমা প্রার্থী, অনেকটা সময় আপনাকে বসিয়ে রাখলাম। আর আমার বাবারাও আছে, আমার ভাইরাও আছে, আপনার জালসার অপেক্ষায়।
কারণ আমি কাছের মানুষ, সুবহানাল্লাহ, আর দিন কেন।
কাছের ছেলে, আল্লাহ পাক আমাদের আপনাদের সকলকে শোনার চাইতে বেশি করে আমল করার জন্য তৌফিক দান করুক। তবে আমি কমিটিকে বলবো ভাই, যেদিন কাজ শুরু করবেন তেবাগা পিতরামগঞ্জ নজরপুর ডাঙ্গাপড়ার মানুষ যাতে কিছু আওয়াজ পাই, কাজটা আপনারা ভালো করে শুরু করবেন। ওখানে একটা মাইক নিয়ে আসবেন, যারা এখানে আসতে পারেনি ইনশাল্লাহ ওখানে দেখে শুনে ওনারাও দান ওখানে করবে আল্লাহর রহমতে। তবে সমস্ত গ্রামবাসীদেরকে নিয়ে আপনারা কাজটাকে আরম্ভ করবেন। আল্লাহ পাক আমাদেরকে ওই কাজটাকে যাতে সাকসেস করার জন্য তৌফিক দান করে, সকলে বলি আমিন। ইনশাআল্লাহ আমি নিজের অপ্রাণ চেষ্টা করি, আমি এটাও চেষ্টা করছি ওখানে দুই একটা বলপেরও ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। এটা আমার নিজের টাকা খরচা করে সেখানে কবরস্থানে আর কি বলপের কয়েকটা ব্যবস্থা করা হবে। এটা আপনারা মনোযোগ দিয়ে কাজটা করবেন। আগে ওয়ালগুলো হোক, মাটি ভরা হোক, তারপরে বলপ বাতিরও ব্যবস্থা কিছু করা হবে, কারণ আন্ধার রাত্রি হয়ে যায়, তখন মাটি দিতেও অসুবিধা হয়ে যায়। যাই হোক, আমাদের সকলকে শোনার চাইতে বেশি করে আমল করার জন্য তৌফিক দান করুন। একবার দোয়া করতে চেয়েছিলাম, সকলে একবার হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা বহু কষ্ট করে বহু গুণ ধরে আল্লাহ এই পবিত্র মজলিসে বসিয়া আল্লাহ কোরআন হাদিসের বাণী বয়ান শ্রবণ করছিলেন, শুনছিলেন। আমি গুনাহগার নাত শরীফ পড়তে পড়তে অনেকটা সময় কেটে দিলাম। তোমার বান্দা বান্দির কাছ থেকে ফকিরের মতো ভিক্ষা চেয়ে চেয়ে আল্লাহ দান নিলাম। অনেকে বান্দা বান্দি কেউ 100, কেউ 2000, কেউ 500, আল্লাহ কেউ 100, কেউ 50, কেউ 10, 20, অনেকে দান করেছেন মাওলা গো। আল্লাহ সকলের দানগুলোকে কবুল করে নাও। হ্যাঁ মাওলা তাআলা, আমাদের মধ্যে যারা দান করেছেন, আল্লাহ যারা দান করতে পারেনি, কারো মা চলে গেছে, কারো বাপ চলে গেছে, কারো ভাই চলে গেছে, আমার আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছে মাওলা, জানি না অন্ধকার কবরে কি হালতে আছে। আল্লাহ প্রত্যেকের দানের বিনিময় দোয়ার বরকতে মাওলা গো, প্রত্যেকের আয়ের খানদানদেরকে জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার, আমি সিয়াগার, আমি বদকার, আমি পাপী, আমার দোয়া যদি পছন্দ না হয়, এই জায়গায় একজন মুসাফির হিসাবে তোমার বান্দা হাত তুলেছেন মাওলা, আমার মা বোনেরা হাত তুলেছেন, আমার ভাইরা হাত তুলেছেন। আল্লাহ যার হাতকে তোমার দরবারে পছন্দ হয়, তার নেক দোয়ার বিনিময় সকলের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ খাস করে তোমার দরবারে আরেকটি আরজ করি মাওলা, আয় রব্বুল আলামিন, যার বাড়িতে যুবতী বেটি আছে মাওলা, সুন্দর বর সুন্দর ঘর দেখে বিয়ে দেওয়ার তৌফিক দাও। যার বাড়িতে যুবক সন্তান আছে, সুন্দর কন্যা দেখে বিয়ে দেওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, যার বাড়িতে বেটি আছে, বেটি বিয়ে দিয়েছে কিন্তু এখনো মা হতে পারেনি সন্তানের মাওলা, যার বাড়িতে সন্তান নাই সন্তান দান করে দাও। যার বাড়িতে বেটা নাই বেটা দাও, যার বাড়িতে বেটি নাই বেটি দাও। আমি গুনাহগারের দোয়া তুমি তোমার শরীর দরবারে কবুল করে নাও। আল্লাহ আমার ভাইরা বহু কষ্ট করে আজকের এই জলসার আয়োজন করেছে মাওলা গো, আল্লাহ তাদের মনের আশা, দিলের বাসনা, অন্তরের কামনা পুরা করে দাও। আল্লাহ সারা জীবন আমাদের জামাতের সমস্ত বালা মুসিবত দূর করে দিয়ে প্রত্যেকটি ঘরে ঘরে আল্লাহ খাস রহমত এবং বরকত নাজিল করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো মুলাকাত বাকি, গোলাম সাবির জীবনে দিবে না ফাঁকি। ইনার ইস্তেকবালের জন্য মহব্বতের সহিত একবার নারা লাগাই, নারে তাকবীর।